বোধিসত্বাবধান কল্পলতা সন্ন্যাসী উপগুপ্ত মধুরাপুরীর প্রাচীরের তলে একতা ছিলেন সুপ্ত নগরীর দ্বীপ নিবেছে পবনে রুদ্ধ পৌর ভবনে নিশীতের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত কাহার নূপুর সিঞ্জিত পথ সহসা বাজিল বক্ষে সন্ন্যাসী বর চমকি জাগিল স্বপ্ন জড়িমা পলকে ভাগিল রূঢ় দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চোখে নগরীর নটি চলে অভিসারে যৌবন মদে মত্তা অঙ্গে আচল সুনীল বরণ রুনু ঝুনু রবে বাজে আভরণ সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ থামিল বাসব দত্তা প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন কান্তি, সৌম্য সহাস তরুণ বয়ান করুণা কিরণে বিকচ নয়ন শুভ্র ললাটে ইন্দু সমান ভাতিছে স্নিগ্ধ শান্তি কহিল রমণী ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা ক্ষমা কর মোরে কুমার কিশোর দয়া কর যদি গৃহে চলো মোর এ তল কঠিন কঠোর এ নহে তোমার শয্যা সন্ন্যাসী কহে করুণ বচনে ওই লাবণ্য পুঞ্জে এখনো আমার সময় হয়নি যেথায় চলেছ যাও তুমি ধনী সময় যেদিন আসিবে আপনি যাইব তোমারও কুঞ্জে সহসা ঝঞ্ঝা তরিত শিখায় মেলিল বিপুল আস রমণী কাঁপিয়া উঠিল তরাসে প্রলয় শঙ্খ বাজিল বাতাসে আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল অট্টহাস্য বর্ষ তখনও হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উতলা আকুল পথ শাকে ধরেছে মুকুল রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা অতিদূর হতে আসিছে পবনে বাসির মদির মন্দ্রা জনহীন পুরীর পুরবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে শূন্য নগরী নিরক্ষি নীরবে হাসিছে পূর্ণ চন্দ্র নির্জন পথে যচ্ছনা আলোতে সন্ন্যাসী একা যাত্রী মাথার উপরে তরুবীতিকার ককিল কুহরি উঠে বারবার এত দিন পরে এসেছে কি তার আজই অভিসার রাত্রি নগর ছাড়ায় গেলেন দণ্ডী বাহিরি প্রাচীর প্রান্তে দাঁড়ালেন আসি পরীক্ষার পারে বনের ছায়ার আধারে কেউই রমণী পড়ে এক ধারে তাহার চরণ প্রান্তে নিদারুণ রোগে মারিগুটিকায় ভরে গেছে তার অঙ্গ রোগ মশি ঢালা কালী তনুতাল লোয়ে প্রজাগণে পুরোপুরি বাহিরে ফেলেছে করি পরিহার বিষাক্ত তার সঙ্গ সন্ন্যাসী বসি আড়ষ্ট শির তুলি নিল নিজ অঙ্কে ঢালি দিল জল শুষ্ক অধরে মন্ত্র পড়িয়া দিল শির পরে লেবি দিল দেহ আপনার করে শীত চন্দন পঙ্কে ঝরিছে মুকুল কুজিছে কগিল জামিনি জছনা কে এসেছ তুমি ওগো দয়াময় শুধাইল নারী সন্ন্যাসী কয় আজি রজনীতে হয়েছে সময় এসেছি বাসবদত্তা